Parsuram আজকের পর্ব শুরুতেই আমরা দেখতে পাই লাট্টু কর্ণ চ্যাটার্জিকে বলছে, রাক্ষস দাদু, তুমি লোকগুলোকে চিনলে কিভাবে? ওদের দেখতে তো একদম কার্টুন ফিল্মের ভিলেনদের মতো। তখন সেই লোকটা একটা ধমক দিয়ে ফোনটা কেড়ে নেয়। ঠিক সেই সময় সেখানে স্পেশাল ব্রাঞ্চের দুটা গাড়ি আসে। কর্ণ বলে, যেভাবেই হোক কাবিরকে তুলে আনবে। এদিকে বলরাম কাবিরকে গাড়ি থেকে টেনে বের করে। তখন সেই গুন্ডাগুলোর সাথে আরও কতগুলো গুন্ডা অ্যাড হয়, তাদের দিকে বন্দুক তাক করে। তখন মহিলা অফিসারটা কাবিরের মাথায় বন্দুক ধরে, আর এটা দেখে তারা বন্দুক নামিয়ে নেয়। বলরাম বলে, লাট্টুকে আগে ছাড়, আর ওই লোকটা বলে, আগে কাবিরকে ছাড়ুন। এদিকে পরশুরামকে দেখানো হয়, সেই একজন বৃদ্ধ লোকের ছদ্মবেশে সে গুন্ডাগুলোর মাঝে আসে। এসেই সে গুন্ডাগুলোকে মারতে থাকে। তখন সেই অফিসারগুলো ফাইটিংয়ে যুক্ত হয়। লাট্টু তখন এসব মারামারি দেখে খুব ভয় পেয়ে যায়। সবাই মিলে গুন্ডাগুলোকে মেরে প্রায় আধমরা বানিয়ে ফেলে। তখন পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে কল করে বলে, সূর্যোদয় হতে এখনও ১৫ মিনিট বাকি, আর লাট্টুকে উদ্ধার করা হয়ে গেছে। কাবিরকে আবারও তুলে নিয়ে যাচ্ছি, চিন্তা করবেন না, এনকাউন্টার করিনি, শাস্তি ওকে আইন দিবে। কর্ণ তখন পরশুরামকে রিকোয়েস্ট করে, কিন্তু পরশুরাম ফোন কেটে দেয়। এগুলো সব আরাধ্যা শুনে কাঁদতে থাকে। আর এই দিকে স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা কাবিরকে নিয়ে আবারও চলে যায়। পরের সিনে দেখা যায় পরশুরাম একে একে তার সবগুলো নকল চুল লাট্টুর সামনে খোলে। লাট্টু তার বাবাকে দেখতে পেয়ে গিয়ে জড়িয়ে ধরে। তারপর পরশুরাম তটিনীকে ফোন করে বলে, একটি গুড নিউজ আছে, লাট্টুকে পাওয়া গেছে। আমি স্পেশাল ব্রাঞ্চের অফিসে বসে আছি, তারা লাট্টুকে উদ্ধার করে নিয়ে এসেছে। লাট্টু তার বাবাকে বলে, আজকে বাড়ি গিয়ে পাতুরি আর মাটন কষা খাবো। পরশুরাম লাট্টুকে নিয়ে গাড়ি করে বাড়ি নিয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই লাট্টু আর পরশুরাম আস্তে আস্তে সকাল হয়ে গেছে। পরশুরাম আসার সময় বাজার থেকে জলখাবারের সব কিছু নিয়ে আসে। সারা রাত লাট্টু, পিকু, তটিনী কেউ কিছু খায়নি, তাই তারা আজকে অনেক আনন্দ করে একসাথে খাওয়া দাওয়া করবে। লাট্টু ঘরে এসে তার মাকে জড়িয়ে ধরে। লাট্টু বলে, আমার কিছু হয়নি, তুমি কেঁদো না, আমি গুড বয়, আমি কাউকে ভয় পাই না। শিবপ্রসাদ বলে, স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা যা করেছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি ওদের কাছে সারা জীবন কৃতজ্ঞ। লাট্টু বলে, না, অফিসাররা করেনি, যে করেছে তার নাম পরশুরাম। আসলে লাট্টু বুঝেছিল পরশুরাম আর কেউ নয়, বরং তারই বাবা শিবপ্রসাদ। আজকের পর্ব এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।